প্রিয় বন্ধুগণ, আমরা বাইবেলের ইতিহাসে অনেক মহান মহান রাজার জীবন কাহিনীকে শুনেছি। অনেক মহান মহান রাজারা বাইবেলের ইতিহাসে তারা রাজত্ব করেছেন এবং অনেক আশ্চর্য আশ্চর্য করেছেন ইসরায়েলীয় লোকেদের জন্য। কিন্তু আজকে যে রাজার বিষয়ে আমরা আলোচনা করব, সেই রাজার নাম হচ্ছে দাউদ। আর দাউদ রাজার সম্বন্ধে আমরা সকলেই কিছু না কিছু বিষয় জেনে থাকি। রাজা দাউদের রাজার রাজত্ব এবং রাজা দাউদের যে কার্য, আর সেই কার্য সম্বন্ধে আমরা অনেক সময় আলোচনা করে থাকি। আর রাজা দাউদের জীবন কাহিনী সম্বন্ধেও আমরা অনেক সময় আলোচনা করে থাকি। আর রাজা দাউদ যে আশ্চর্য কার্যগুলি এবং মহান মহান কৃতকার্যগুলি করেছেন, সেইগুলোর বিষয়েও আজকে আমরা আলোচনা করি। কিন্তু আমরা এই ভিডিওটিতে যে দাউদের জীবনের সম্বন্ধে আলোচনা করব, দাউদের জীবনের সব থেকে তুচ্ছ বিষয়টিকে আলোচনা করব এবং দাউদের জীবনের সব থেকে এক বড় ভুলের বিষয়কে আজকে আমরা আলোচনা করব। আর সেটি হচ্ছে যে দাউদের জীবনের পাপ এবং তার অনুতাপ। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, অনুতাপ আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর রাজা দাউদের জীবন থেকে আমরা সেটা শিখে নেব যে তিনি নিজে কিভাবে তার পাপকে স্বীকার করেছিলেন এবং অনুতাপ করেছিলেন ঈশ্বরের সম্মুখে, আর সেই বিষয়ে আলোচনা করব। তা আলোচনার আমাদের বিষয় হবে যে দাউদের পাপ এবং অনুতাপ, তিনি যে ভুল করেছিলেন সেই ভুলের স্বীকারোক্তি তিনি নিজে করেছিলেন। আর এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। রাজা শৌলের কাছ থেকে যখন ঈশ্বর রাজা শৌলের ভুলের জন্য এবং রাজা শৌলের কাছ থেকে যখন রাজ্যের যে অধিকার, সে রাজ্য থেকে যখন তাকে চ্যুত করলেন, বিশেষ করে ঈশ্বর দাউদকে মনোনীত করলেন রাজারূপে। আর রাজা দাউদ তিনি শৌলের থেকেও অনেক মহান ছিলেন এবং অনেক আশ্চর্যকৃত কাজকে করেছেন। কিন্তু এক এমন সময় আসলো, আর সেই বিষয়ে দাউদের জীবনে যে সব থেকে যে সংকটের সময় এবং তার অনুতাপের সেই বিষয়টিকে আমরা পবিত্র শাস্ত্র বাইবেল থেকে আলোচনা করব। বিশেষ করে দ্বিতীয় শমূয়েল তার 11 অধ্যায় এবং 12 অধ্যায় থেকে আজকে আমরা আমাদের বিষয়টিকে আলোচনা করব। দাউদের পাপ সম্বন্ধে প্রথমে আমরা আলোচনা করব, তারপর তার অনুতাপ, সে কিভাবে ঈশ্বরের কাছে অনুতপ্ত হয়েছিলেন সেই বিষয়টিকে আমরা আলোচনা করব। কোন এক সময়ে রাজা দাউদ তিনি তার রাজমহলে ছিলেন, আর রাজপ্রাসাদের থেকে তিনি দাউদ আর তার দাসদেরকে তিনি পাঠাইয়া দিলেন যুদ্ধের জন্য। আর তিনি কি করলেন, সেই অম্মন সন্তানদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, দাউদ সেই রাজপ্রাসাদেই থাকলেন। আর একদিন বিকেলবেলায় দাউদ তিনি ঘুম থেকে উঠে তিনি তার ছাদে গেলেন, আর সেখানে তিনি ছাদে বেড়াইতে বেড়াইতে দেখলেন একজন স্ত্রী সে স্নান করিতেছে। আর সেই স্ত্রী লোকটি দেখিতে খুব সুন্দর। আর সে যখন সেই স্ত্রীর স্নানকে দেখলেন, সে মুগ্ধ হয়ে গেলেন। আর মুগ্ধ হওয়ার পর সে তার দাসদেরকে বলিয়া পাঠালেন যে দেখো, এই কন্যা যে স্নান করেছিল সে কে। আর তারপর সে খবর নিয়ে জানলো যে সেটা হচ্ছে হিত্তীয় উরিয়ের স্ত্রী বৎসেবা। তখন দাউদ দূত পাঠাইয়া তাহাকে তার রাজপ্রাসাদে নিয়ে আসলেন এবং তাহার সহিত শয়ন করিলেন। আর সেই স্ত্রী যেহেতু ঋতু স্নান করিয়া শুচি হইয়াছিল, আর তারপরে যখন দাউদ তার সঙ্গে শয়ন করিলেন, তারপরে সে গর্ভবতী হইল। আর যখন এই বিষয়টি যখন সেই বেৎসেবা জানলেন, আর তখন সেই বেৎসেবা তিনি কি করলেন, দাউদের কাছে লোক পাঠাইয়া এই সমাচারকে দিলেন যে আমার গর্ভ হইয়াছে। আর তখন দাউদ যে যুদ্ধের সৈন্যরা রয়েছে, আর যেহেতু সেই বেৎসেবার স্বামী উরিহ সে যুদ্ধে ছিলেন, আর যুদ্ধ থেকে তখন সেই রাজা দাউদ একটা চিঠিকে লিখলেন, আর চিঠি লিখে জোয়াবকে চিঠিটা লিখলেন, আর লিখে পরে বললেন, তুমি হিত্তীয় যে উরিয় রয়েছে সেই উরিয়কে তুমি আমার বাটিতে পাঠাইয়া দাও, সেখানে তুমি তাকে ফিরাইয়া পাঠাইয়া দাও। তখন উরিয় কি করলেন, রাজার নিকটে উপস্থিত হইলেন, আর দাউদ তাহাকে যুদ্ধের সম্বন্ধে জিজ্ঞাসা করলেন যে যুদ্ধের সৈন্যরা কেমন কুশল তো, যুদ্ধ কেমন চলছে, ভালোভাবে চলছে তো, আর সেখানে কোনো অসুবিধা নেই তো, এইসব বিষয়ে তাকে জিজ্ঞাসা করলেন। পরে দাউদ উরিয়কে কহিলেন যে তুমি যাও, তুমি আপন বাটিতে গিয়া পা ধো এবং তুমি সেখানে তোমার বাটিতে গিয়ে ঘুমাও। কিন্তু উরিয় সেই কাজটা না করে তিনি রাজপ্রাসাদেই তিনি কি করলেন, সেই দাসেদের সঙ্গে, সেই প্রভুর দাসেদের সঙ্গে সে রাজবাটিতেই শয়ন করিলেন, ঘরে আর গেল না। পরে এই কথা দাউদ যখন শুনতে পাইলেন, তখন উরিয়াকে তিনি বললেন যে তুমি কি বাড়িতে যাওনি? দাউদ সিন্দুক ও ইসরায়েলি যিহুদি যে কুটিরে বাস করিতেছে তাহারা কত কষ্টে রয়েছে, আপনার সৈন্যরা সেখানে যুদ্ধ করছে, তাম্বু বানিয়ে তারা সেখানে কষ্ট করছে, আর আমি কি সেই বাড়িতে বসে সেই আমি কি স্ত্রীর সঙ্গে আমি শয়ন করব? এটা কখনো হতে পারে না, এটা আমার প্রাণ এটা কখনো চাই না। তখন দাউদ উরিয়কে কহিলেন, ঠিক আছে, তুমি আজকে এখানে থাকো, কাল তুমি আমার বাড়িতে আসো। আর সে জন পান করিলেন, আর তিনি তাহাকে মত্ত করিলেন। কিন্তু সে সন্ধ্যাকালে আপন প্রভুর দাসগণের সঙ্গে আপন শয্যায় শয়ন করিবার জন্য বাহিরে গেলেন, কিন্তু ঘরে গেলেন না। আর তখন রাজা দাউদ একটা চিঠিকে লিখলেন, জোয়াবের নিকটে সেই পত্রটি তিনি লিখলেন। আর পত্রটিতে তিনি উরিয়ের হাত দিয়ে পাঠাইয়া দিলেন। আর পত্রটিতে এরকম লিখলেন যে উরিয়কে যেখানে ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছে, তুমুল যুদ্ধ হচ্ছে, আর সেখানে তাকে পাঠিয়ে দাও যেন সে মৃত্যুবরণ করে। আর এইরূপই হলো, সে মারা পড়িল। আর তখন সেই হিত্তীয় যে উরিয় ছিল সেও সেখানে মারা পড়িল। আর এইভাবে দাউদ এক মহা পাপকে করলেন যেটা তার করা উচিত ছিল না। আর তারপর যখন উরিহ মারা গেল, তখন তার স্ত্রী খবরকে পেলেন, আর সেখানে সে শোকাহত হলো। আর তখন রাজা দাউদ তিনি কি করলেন, পরে সেই শোক যখন অতীত হইল, আর তখন দাউদ লোক পাঠাইয়া তাহাকে আপনার বাটিতে আনিলেন এবং তাহাতে সে তাহার স্ত্রী হইল ও তাহার জন্য পুত্র প্রসব করিল। কিন্তু দাউদের কৃত এই কর্ম সদাপ্রভুর দৃষ্টিতে মন্দ হইল, সদাপ্রভুর দৃষ্টিতে এটা ভালো হলো না। আর তখন তিনি একজন ভাববাদীকে পাঠালেন। সদাপ্রভু দাউদের নিকটে নাথন ভাববাদীকে প্রেরণ করিলেন। আর তিনি নাথন ভাববাদী যখন দাউদের কাছে আসলেন, তিনি একটা গল্প রাজা দাউদকে শোনালেন। আর গল্পটি এরূপ, তিনি কহিলেন, এক নগরে দুইটি লোক ছিল, তাহাদের মধ্যে একজন ধনবান আর একজন দরিদ্র ছিল। ধনবানের অতি বিস্তর মেষাদি, গোপাল সমস্ত কিছু ছিল, কিন্তু সেই দরিদ্রের বাড়িতে মাত্র একটা মেষ বৎসা ছিল, ছোট্ট একটি ছাগল ছানা ছিল। আর সে তাহাকে কি ক্রয় করিয়া কিনিয়া পুষিবার জন্য রাখিছিলেন। এবং সেই ছাগল বাচ্চা তার এত ভালোবাসত যে তার সন্তানদের সঙ্গে থাকিয়া সে ঘুরিয়ে বেড়াইত, তাদের পাত্রে সে খাবার খেত এবং তাদের বক্ষস্থলে সে শয়ন করিত। আর ওই ধনবানের গৃহে একজন পথিক আসিলে তাহার বাটিতে আগত অতিথির জন্য, সেই অতিথির জন্য সেবার জন্য, মাংসের রান্নার জন্য সে কী করলো, তার নিজের যে এত ধনবান ব্যক্তি, তার নিজের যে এত ছাগল রয়েছে, এত গোবৎস রয়েছে, সেগুলো সে রান্না না করে সে মেষপাল থেকে সে তার নিজের রান্না না করে কিন্তু সে দরিদ্রের সে মেষ বৎসাটিকে লইয়া অতিথি সেবার জন্য আর তাদের সেটা রান্না করে দিলেন। আর তাহাতে দাউদ সেই ধনবানের প্রতি অতিশয় ক্রোধ প্রজ্বলিত হলো। সে বলল, কে এই ব্যক্তি, কেন সে এরকম কর্ম করতে পারে? আর এই যে কর্ম করেছে সেই ব্যক্তি মৃত্যুর যোগ্য।
সে কিছু দয়া করিল না, সে এমন কর্ম কেন করেছেন? এই জন্য সেই মেষবৎসের চতুর্গুণ তাকে ফিরিয়া দিতে হবে এবং সেই ব্যক্তির মৃত্যুদণ্ড হইবে। তখন নাথন ভাববাদী দাউদকে বলছে, ও রাজামশাই, সেই ব্যক্তি আর অন্য কোনো নয়, সেই ব্যক্তি হচ্ছেন আপনি। আপনি সেই ভুলটি করেছেন, সেই উরিয়কে সেই মৃত্যুবরণের জন্য, মৃত্যুর জন্য আপনি হত্যা করেছেন, আর সেই তার স্ত্রীকে আপনি নিয়ে এসেছেন নিজের স্ত্রী বানানোর জন্য। আর যখন দাউদ এই ঘটনাটি শুনলেন, আর তখন দাউদ ঈশ্বরের কাছে দেখুন কেমন অনুতাপ করছে। যে অনুতাপ বাইবেল পছন্দ করে, যে অনুতাপ আমাদের জীবনে প্রয়োজন রয়েছে, অন্তঃকরণ থেকে অনুতাপের বিষয়। দেখো দ্বিতীয় শমূয়েল 12 অধ্যায় 13 পদে সেই ঘটনাটা লেখা আছে। তখন দাউদ নাথনকে কহিলেন, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছি। নাথন দাউদকে, আমি সদাপ্রভুর বিরুদ্ধে পাপ করিয়াছি। এখানে দাউদ সেই অনুতাপকে করছেন, দাউদ সেই স্বীকারকে করছেন যে আমি সদাপ্রভুর দৃষ্টিতে পাপ করিয়াছি। প্রিয়রা, এরূপ অনুতাপ আমাদের জীবনে প্রয়োজন। আমরা যদি ঈশ্বরের কাছে ঈশ্বরের বিরুদ্ধে কোনো পাপ করে থাকি, ঈশ্বরের বিরুদ্ধে যদি কোনো মন্দ কাজ করে থাকি, আমাদের প্রয়োজন রয়েছে অনুতাপের। রাজা দাউদ যখন সে নিজের চেতনা পেল, যখন বুঝতে পারল যে আমি এক বড় ভুল করেছি ঈশ্বরের বিরুদ্ধে, আর তখন সে নিজের পাপকে স্বীকার করলেন এবং অনুতপ্ত হলেন এবং বললেন, আমি ঈশ্বরের বিরুদ্ধে পাপ করিয়াছি। আর এই জন্য, এই তার স্বীকারোক্তির জন্য ঈশ্বর তাকে ক্ষমা করেছিলেন, তার প্রাণকে নিয়ে নেয়নি, কিন্তু সে যে ভুল করেছিলেন সেই ভুলের শাস্তি সে পেয়েছিলেন। আমরা অনেক সময় মনে করি যে আমরা যদি কোনো পাপ করি আর ঈশ্বর আমাদের ক্ষমাশীল ঈশ্বর, প্রভু আমাদের দয়াবান ঈশ্বর, তিনি আমাদের পাপের ক্ষমাকে দিয়ে দেবেন, আমাদের পাপের ক্ষমাকে দেবেন, কিন্তু যে আপনি ভুল করেছেন সে ভুলের শাস্তি আপনাকে পেতেই হবে। আর রাজা দাউদও যে অনুতপ্ত হয়েছিল, সে ভুল করেছিল, কিন্তু ভুলের শাস্তি সে পেয়েছিল। ভুলের শাস্তি সে কি পেয়েছিল যদি আমরা দেখি, নাথন ভাববাদী তাকে কহিলেন, কিন্তু এই কর্ম দ্বারা আপনি সদাপ্রভুর শত্রুগণকে নিন্দা করিবার বড় সুযোগ দিয়েছেন, এই জন্য আপনার নবজাত পুত্রটি অবশ্যই মরিবে। তার যে পুত্র, সেই পুত্র সন্তান মারা গিয়েছিল। প্রিয়রা, ঈশ্বরের বাক্য আমাদের এটাই শেখায় যে তুমি যেরকম বীজ বপন করবে সেরকম তোমাকে কাটতে হবে। আর এখানে আমরা অনেক সময় মনে করি যে আমরা যদি পাপ করি তাহলে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করে দেবে, কিন্তু আপনার জীবনে শাস্তি অবশ্যই আসবে। রাজা দাউদও তিনি অনুতপ্ত হয়েছিলেন, ঈশ্বর তাকে ক্ষমা করেছিলেন, কিন্তু তার ভুলের শাস্তি সে পেয়েছিল। কিন্তু রাজা দাউদ যখন অনুতপ্ত হলেন, বুঝতে পারলেন, তখন তিনি ঈশ্বরের চরণতলে আসলেন, আর তখন তিনি সেই গীত 51কে লিখলেন। আর গীত 51-তে তিনি অনুতপ্ত হচ্ছেন, আর অনুতপ্ত হয়ে তিনি বলছেন, হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্যে অনুসারে আমার অধর্ম সকল মার্জনা করো। তিনি আবার বলছেন যে আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো, কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যাহা কুৎসিত আমি তাহাই করিয়াছি।
ও দেখো, রাজা দাউদ তখন গীত 51-তে সে অনুতপ্ত হচ্ছেন আর কত সুন্দর নিজের পাপকে
তিনি স্বীকার করছেন। তিনি বলছেন, দেখো অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছে।
তিনি পাপকে স্বীকার করছেন। প্রিয়রা আসুন আমরাও রাজা দাউদের মতো এরকম অনুতপ্ত হই। রাজা দাউদের শুধু এই একটি বড় পাপের জন্যই তাকে শাস্তিকে দেওয়া হয়েছে, তার মধ্যে আর এমন কোনো পাপ ছিল না। এই জন্যই তো রাজা দাউদকে বলা হয়েছে যে ঈশ্বরের মনের মতো লোক। রাজা দাউদ ছিলেন ঈশ্বরের মনের মতো লোক। প্রিয়রা আসুন আমরাও, ঈশ্বর আজকে আমাকে এবং আপনাদেরকেও চাই ঈশ্বরের মনের মতো লোক করতে। ঈশ্বর প্রত্যেককে সমানভাবে ভালোবাসেন। আপনি যেরূপ ঈশ্বরের কাছে অনুতপ্ত হবেন আর সেরূপ ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন এবং ঈশ্বর আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন। তা আসুন আমাদের জীবনে যদি কোনো ভুল রয়েছে, আমার জীবনে কোনো যদি এরূপ বড় পাপ রয়েছে, তা আসুন আমরা দাউদের মতো অনুতপ্ত হই এবং নিজের পাপকে স্বীকার করি এবং বলি, প্রভু আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো। আর যখন এরূপ নিজের স্বীকারোক্তি করব, ঈশ্বর আমাদের পাপকে ক্ষমা করবেন। তো রাজা দাউদের সেই জীবনের অনুতপ্ত জীবন সম্বন্ধে আমরা শিখে নিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যদেরকেও শেয়ার করুন। এই ছোট্ট চিন্তাধারার দ্বারা ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। ঈশ্বরের নাম মহিমান্বিত হোক।